শর্ট কলমের উপরে 4 বেডরুমের বাড়ির ডিজাইন এই পর্যন্ত খরচ হয়েছে 7,50,000 টাকা। পুরোপুরি ভিডিওটি দেখে যাবেন। টোটাল ছাদ দিয়ে লেবে আসবে বিল্ডিংটাতে খরচ 9,50,000 টাকা। আপনারা চাইলে 9,50,000 টাকায় এভাবে বাড়ির ছাদটা দিতে পারবেন। আমাদের বিল্ডিংয়ের ভিতরে আছে 4টে বেডরুম, একটি সিঁড়ি রুম, একটি ডাইনিং স্পেস। আমাদের বিল্ডিংটা রান্নাঘর, বাথরুম একটি করা হয়েছে সিঁড়ির নিচে। আপনারা চাইলে এভাবে কাজটি করতে পারবেন। এটা হচ্ছে আমাদের সামনের সাইড। আমাদের বিল্ডিংটার দুইতলা ফাউন্ডেশন দিয়ে ব্যাসগুলো করা হয়েছে 4 4 12 মিলি রড ইউজ করা হয়েছে, কলমগুলো দেওয়া হয়েছে আর 6 পিস করে 12 মিলি রড, 12 12 পুটিং কলমগুলো করা হয়েছে। 10 12 গ্রেড বিম করেছি, 12 10-এর গ্রেড বিমে 6 পিস করে 12 মিলি রড দেওয়া হয়েছে। এ পর্যন্ত কাজ করতে সিমেন্টের প্রয়োজন হয়েছে 120 ব্যাগ। আপনারা চাইলে এইভাবে কাজটি করতে পারবেন। ইটের প্রয়োজন পড়েছে পিকেটের 2 গাড়ি, গাঁথনি ইট লেগেছে 4 গাড়ি। আপনারা চাইলে এভাবে কাজটি করতে পারবেন। রুমের সাইজ দেওয়া আছে 12 ফুট বাই 14 ফুট। আমাদের বিল্ডিংটার দৈর্ঘ্য আছে 30 ফিট, প্রস্থ আছে 28 ফিট। আমাদের ছাদের স্কোয়ার আছে 850। আপনারা চাইলে এইভাবে কাজটি করতে পারবেন। এর ভিতরে কিছু কম্প্রোমাইজ কাজগুলো আপনারা করে নিতে পারবেন। জমির প্রয়োজন পড়েছে 1 শতক 92 পয়েন্ট 2 শতক জায়গার ভিতরে আপনারা এরকম বাড়ি, সুন্দর মানের বাড়ির কাজটা করতে পারবেন। বিল্ডিংটার এই পর্যন্ত রডের প্রয়োজন পড়েছে 1150 কেজি। বিল্ডিংটার টোটাল রডের প্রয়োজন আছে 2200 কেজি। আপনারা চাইলে এভাবে কাজটি করতে পারবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, একটু শেয়ার করবেন। আমাদের বিল্ডিংটার টোটাল সিমেন্টের প্রয়োজন আছে 220 ব্যাগ। 220 ব্যাগের ছাদটা আমরা লেবে আসতে পারবো। আপনারা চাইলে এভাবে কাজটি করতে পারবেন।